হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে চিরসখা ধারাবাহিকের রিভিউ নিয়ে আবার চলে এসেছি। এই পর্বে দেখা যাবে কমলিনী, বাবিন আর মিঠিল মিলে কমলিনীর বাবা বাড়িতে আসে। আর তখন কমলিনীর বাবা আর মা কমলিনীকে দেখে খুব খুশি হয়ে যায় আর বলে কমলিনীর বাবা যে, বুড়িমা তুই এসেছিস? আর তখন বাবিন বলে, কেন দিদান, তুমি কি ভেবেছিলে আমরা আসবো না? আর তখন কমলিনীর মা বলে, না, তারপরেও আমার মেয়েটার জীবনে এত ঝড়ঝাপটা গিয়েছে, কি বলবো। আর তখন মিঠি বলে যে, তাতে কি হয়েছে দিদান, তোমরা কি ভাবছো মা যদি ডিভোর্সটা না পায় তাহলে তাহলে কি ওই লোকটার সঙ্গে থাকতে হবে না? কিছুতেই না, আমার মা দেখবে ঠিক ডিভোর্সটা পাবে। ডিভোর্সটা যদি না পায় না, তারপরেও আমরা ওই লোকটার সঙ্গে কেউ থাকবো না, মা তো থাকবেই না। তখন বাবিন বলে যে, তোমাদের আজকে বিবাহ বার্ষিকী, তোমরা কি ভুলে গিয়েছো? তখন কুসুম এসে মিঠি আর বাবিনকে জড়িয়ে ধরে আর বলে, বাবা আমার বাগ্নি আর বাগিনা এসেছে, বুড়ি তুই এসেছিস, কখন আসলি? আর তারপর কমলিনী বলে, এই তো এখনই আসলাম, আসলে বাবা মার তো বিবাহ বার্ষিকী, তার জন্যই এসেছি। তারপর দেখা যাবে যে তখন মৌর কথা জিজ্ঞেস করে। এরপর কুসুম বলে যে, মৌ, মৌর কথা আর জিজ্ঞেস করি না, ও তো উড়ছে, কারণ ওর তো বিয়ের ডেট ঠিক হয়ে গেছে, তাই না? আর তখন বলে, মিঠি তুই একদম ঠিক কাজ করেছিস, যে ছেলেটার মেরুদণ্ড নেই তাকে তুই ছেড়ে দিয়েছিস, একদম ঠিক কাজই করেছিস। মানুষটা তার মায়ের কথা ছাড়া উঠবস করতে পারে না, মায়ের মতামত নিয়ে চল, তাকে তুই ছেড়ে দিয়েছিস, একদম ঠিক কাজ করেছিস। মিঠি তখন বলে, থাক না মামু, ওর কথা উঠে আমাদের কি হবে, তাছাড়া আমাদের জীবনে অনেক বড় লক্ষ্য আছে, আমার বিদেশ যেতে হবে, চাকরির জন্য অ্যাপ্লাই করেছি, আর বলে ছেড়ে তো যেতে পারবো না। আর তখন কমলিনী বলে, তাতে কি হয়েছে মিঠির মা, আমি তো তোমাকে বলেছিলাম তোমার জীবনটা তোমার মতো করে গুছিয়ে নাও, আর তোমার লড়াইটা তুমিই করেছো, আমি তো তোমার পাশে থাকতে পারলাম না, আর আমার লড়াইটা তো আমাকেই করতে হবে, তাছাড়া তোমার দা সবাই সবাই তো আমার পাশে আছে, আর থেকে বড় কথা তোমার নতুন কাকু আছে। তো তোমাকে বলেছিলাম যে নিজের লড়াইটা নিজে লড়ে নাও। তখন মিঠি বলে যে, হ্যাঁ মা, সবার লড়াইটা তো সবাইকেই লড়তে হয়, কিন্তু পাশে থাকাটা দরকার। আর তখন বলে, কেউ পাশে থাকলে সেটা আরও সহজ হওয়া যায় মা, আর তুমি তোমাকে এভাবে আমি রেখে কখনোই যাব না। আর তখন দেখা যাবে সেখানে রশ্মি চলে আসে। রশ্মি তখন বলে, বাবা এখানে তো দেখছি চাঁদের হাট বসেছে। আর তখন বলে যে, তোমরা এখানে, বলে তা তোমরা এখানে। এখন বাবিন বলে, কেন মামি, আজকে তো দাদু আর দিদানদের বিবাহ বার্ষিকী, তুমি কি ভুলে গিয়েছো? কোনো ব্যবস্থা করনি, কোনো আয়োজন হয়নি? তখন দেখা যাবে প্রসূন বলে যে, না, এই বাড়িতে তো কোনো অনুষ্ঠান হয় না, শুধুমাত্র একটা অনুষ্ঠানের জন্যই সবাই অপেক্ষা করছে, সেটা হলো ময়ের বিয়ে, তাছাড়া তো কোনো অনুষ্ঠান হতে পারে না। রেশমি তখন বলে, জানতাম তুমি এরকমভাবে খোঁটা দিয়ে কথা বলবে। আচ্ছা মেয়ের বিয়ে, সেটা নিয়ে কম কি ঝামেলা আছে? তাছাড়া বাবা মাকে তো বললাম যে মা আপনাদের তো আজকে বিবাহবার্ষিকী, চলুন বাইরে গিয়ে খেয়ে আসি। তারাই তো বললো যে তাদের মেয়ের ঝামেলা চলছে, কোর্ট কেস চলছে, তাই তারা যেতে পারবে না। আর তখন বলে, কি মা বলেছিলাম তো। তখন কমলিনীর মা বলে যে, হ্যাঁ ঠিকই তো বলেছি।
আমার মেয়ের এমন একটা বিপদ যাচ্ছে আর জীবনে ঝড়ঝাপটা যাচ্ছে, এই সময় কি আমাদের এইসব ভালো লাগে? আর তারপর দেখা যাবে কমলিনী বলে যে মা, যে সময়টা চলে যায় সেই সময়টা কিন্তু আর ফিরে আসে না, তাই যে সময়টা আছে তাতেই কিন্তু আমরা উদযাপন করব, বুঝতে পেরেছো? তাই আমরা সব ব্যবস্থা করে এসেছি। আর তখন বাবিন বলে আজকে মাদা মালা বদলটা হবে তো? তখন মিঠিও হাসতে থাকে। এরপর প্রসূন বলে যে বাবা তোরা সব ব্যবস্থা করে নিয়ে এসেছিস? তখন বাবিন বলে যে হ্যাঁ, এতটুকু তো করবই, এতটুকু না করলে কি হয়, আর আমরা কিন্তু একা নই। আর তখনই কুর্চি সেখানে এসে হাজির হয় আর বলে হ্যাঁ হ্যাঁ আমিও চলে এসেছি। আর তখন প্রসূন বলে যে বাবা বুড়ি এত কিছু করে নিয়ে এসেছিস? তখন কুর্চি বলে না বৌদি ভাই, আজকে না আসলে তো বাকি থাকতো, আর আমি কিন্তু একা আসিনি, আজকে কিন্তু আরেকজন এসেছে। তখন নতুন অনেক কিছু নিয়ে ভিতরে চলে আসে। নতুনকে দেখে কমলিনী খুশি হয়ে যায় আর বলে বাবা তুমিও এসেছো? তখন দেখা যাবে তখন বলে আসবো না, মাসি আর মিশু দুজনের বিবাহ বার্ষিকী, কত জনে এই বয়সে এসে একসঙ্গে কাটাতে পারে বলো তো? আর তখন রশ্মি বলতে থাকে বাবা আপনি তো অনেক দেখছি মানে কর্তব্য করেন। আর তখন নতুন বলে আজকে মাসি আর মিশু মিলে অনেক ভালো করে বিবাহ বার্ষিকীটা উদযাপন করবে। রশ্মি তখন বলে যে আপনার নতুন দা এই সমস্ত কাণ্ড দেখে না আমার খুব ভালো লাগে, এই যে আপনি বুড়ির প্রতি এতটা কেয়ারিং, তারপর ওর বাবা মায়ের প্রতিও যে এতটা কেয়ারিং, আপনি এতটা খেয়াল রাখেন সবার, সত্যি আমার খুব ভালো লাগে। আর তখন নতুন বলে জানি মন থেকে প্রশ্নটা করেননি, তারপর যেহেতু প্রশ্নটা করেছেন তার জন্য অনেক ধন্যবাদ, আপনি যা বলেছেন তার জন্য অনেক ধন্যবাদ। আসলে সবার জন্য সবার জন্য আমার যেই মানুষগুলো আমাকে ভালোবাসে সেই মানুষগুলোর জন্য আমি কিছু করতে পারলে না আমার খুব ভালো লাগে। তখন কমলিনীর মা বলে না না এই বয়সে এসে কি এই সমস্ত ভালো লাগে? কমলিনী তখন বলে মা তুমি কি যে বলো না, এই সমস্ত বয়সে এসব ভালো লাগবে না কেন, ভালোই তো লাগে, আর তোমরা কি কম কম একসঙ্গে কাটালে? তখন রশ্মি বলে যে বাবা বুড়ি তোমার মতো কপাল কজনের, তোমরা তো সপরিবারে এসেছো, কিন্তু তোমরা যদি নতুন দাকে তোমাদের সপরিবারে একজন বলো সেটা তো আমি মানে সপরিবার ধরবো। তোমার দুই ছেলে মেয়েকে তোমার ননদকে নিয়ে এসেছো, কিন্তু তুমি যদি চন্দ্রকে নিয়ে আসতে তোমার স্বামী আছে। বলে যে এখন তো আনুষ্ঠানিকভাবে চন্দ্রদাই তোমার স্বামী তাই না, তাহলে এখন তো আর নতুন দাকে আমি তোমার পরিবারের সহপরিবার বলতে পারি না, যখন সময় আসবে তখন নিশ্চয়ই বলবো। আনুষ্ঠানিকভাবে চন্দ্র বুড়ির বউ, কিন্তু সেটা হয়তো বা বুড়ি বলে যেতে পারে, কিন্তু আমি তো বলতে পারি না, না আমরা তো বলতে পারি না। এরপর আরো অনেক কথাই বলতে থাকে। কমলিনী বলে যে এই কথাগুলো কি এখন না বললেই নয়? আর তখন দেখা যাবে রশ্মি বলে যে কোন কথা শুনে তোমার আপত্তি হচ্ছে বুড়ি? ও ওই যে আমি বললাম যে চন্দ্রদার বউ তুমি, সেই জন্য? হ্যাঁ তুমি তো আনুষ্ঠানিকভাবে চন্দ্রদারই বউ তাই না? আর তখন বলে যে না মানে তোমাকে তাহলে কি বলবো বলো তো? আর তারপর দেখা যাবে যতক্ষণ না তোমাদের ডিভোর্সটা হচ্ছে ততক্ষণ তো তুমি চন্দ্রদার বউ হয়েই থাকবে, আর ডিভোর্সটা যদি ফাইনালি না পাও তাহলেও তো তুমি চন্দ্রদার বউ হয়ে থাকবে। দেখো তুমি মনে মনে যাই ভাবো না কেন, বাইরের লোক তো তাই ভাববে তাই না? বলে আমি তো বাইরের লোক, তাই আমিও বলবো অন্য কথা বলে তো কোনো লাভ নেই তাই না, অন্য কথা বললে তো আর সেটা সত্যি হয়ে যাবে না।
আর তখন এই সমস্ত কথা বলায় এদিকে সবটাই শুনতে থাকে। আর তখন দেখা যাবে কমলিনীর বাবা বলে, তুমি বড্ড বেশি কথা বলো। আর তখন বলে, এখনও আমার মুখ বন্ধ করে রাখবেন বাবা? আর তারপর বলে, এতদিন ঘর সংসার করছি, মেয়ের বিয়ে দিব সামনে, আর এখন কথা বলবো না? নতুন বলে, মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছেন, কংগ্রেচুলেশন, এটা কিন্তু খুব ভালো খবর। ছেলেটাকে একেবারে ছিনিয়ে নিয়ে এসেছেন, তাই নাকি ছেলেটাকে ছিনিয়ে এনেছেন নাকি ছেলের মা মেয়েটাকে ছিনিয়ে নিতে চাইছে সেটা অবশ্য আমি জানি না, তবে আপনাদের দুজনের না বেশ মিল আছে, খুব ভালো। রশ্মি বলে, দেখুন একটা ভালো ছেলের সাথে একটা ভালো মেয়ের বিয়ে হবে সেটাই তো স্বাভাবিক, তাই না? আর তখন দেখা যাবে কমলিনীর মা বলে, কি বলতে চাইছো, মিঠি খারাপ মেয়ে? আর তখন রশ্মি বলে, মা সব ভালোর জন্য তো সব কিছু ভালো নয়, তাই না? আর তখন বলে যে মোমোর মতো ভালো, মিঠি মিঠির মতো ভালো, ওরা দুজন দুজনকে পছন্দ করছে তাই বিয়েটা হচ্ছে, তাহলে আমরা কে? ওরা যদি বলতো যে বিয়েটা করবে না তাহলে কি আমরা জোর করে বিয়ে দিতে পারতাম? পারতাম না তো। তখন প্রসম বলতে থাকে, আচ্ছা রশ্মি দেখতে পাচ্ছ তো বাড়িতে লোকজন এসেছে, যাও রান্নাঘরে যাও, কি খাবারের ব্যবস্থা করা যায় সেটাই দেখো। তখন রশ্মি বলে, দেখো এটা যদি তুমি কুড়ি বছর আগে বলতে তাহলে আমি মেনে নিতাম, সেই আগেকার দিন যদি হতো তাহলে তুমি আমাকে রান্নাঘরে পাঠাতেই পারতে, কিন্তু এখন আর পারবে না। আর তখন বলে যে এখন বোধহয় সেটা সম্ভব নয়, বুঝেছো, আমি তো এইমাত্র রান্না টান্না সেরে স্নান করে উঠেছি, আমার নিজেরও তো কিছু বাইরের কাজ থাকতে পারে, তাই না? তুমি এখন হঠাৎ করে যদি আমার আমাকে আবার চারজনের জন্য রান্না করতে বলো তাহলে তো তখন দেখা যাবে এদিকে করছি বলে, না না বৌদি আমরা না কিছু রান্না কর মানে আমাদের জন্য কিছু রান্না করতে হবে না, আমরা কিছু খাবো না। আর তখন কমলিনী বলতে থাকে যে চিন্তা করো না বৌদি, আমরা এখানে কেউ খেতে আসিনি, আমরা না জানিয়ে এসেছি তো, তাই আমরা সেই জন্য খাবারের কথা আশাও করছি না। আর তারপর দেখা যাবে যে তখন বলে, ওই যে কথায় বলে না মামার বাড়ি ভারী মজা, খেয়েছন নাই, আমার বাড়িতে আসবো এর জন্য কি আগাম জানিয়ে আসতে হবে নাকি? আর তখন রশ্মি বলে, তা তো জানিয়ে আসতে হবে বাবা। তখন বলে যে সেই আগেকার মামার বাড়ি নেই, আর সমস্ত কিছু মানে মামিরাও আগের মতো নেই যে বসে বসে শুধু রান্নাবান্নি করবে, তাদের তো বাইরেটাও সামলাতে হয়, তাই না? আর তখন দেখা যাবে এদিকে মিঠি চুপ করে থাকে না, এরপর বলে, আচ্ছা তাও তো তুমি ভাগ্য ভালো যে তুমি চাকরি করো না মামি, চাকরি করলে যে কি বলতে। তখন রশ্মি বলে, তোমার মা কি চাকরি করে মিঠি? আর তখন দেখা যাবে নতুন চুপ করে থাকে না, নতুন তখন বলে, ওকে তো আমি দেখছি ও কিন্তু কোনোদিনও চাকরি করেনি, কিন্তু নিজের সংসারে ও কিন্তু আটকে থেকেছে, বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে কিন্তু না খেয়ে ফিরতে দিত না, কোনোদিনও কিন্তু খাবারের অভাব পড়তো না। তখন দেখা যাবে রশ্মি বলে, বুড়ি অঢেল ছিল, তাই বুড়ি যা খুশি তাই করতে পারতো, আর আপনি যাভাবে মানে যেইভাবে সারাটা জীবন বুড়িমাকে সাপোর্ট দিয়ে গিয়েছেন না, জীবনে তো এরকম কারো সাপোর্ট দেওয়ার মতো অবস্থায় আসেনি, আমার সেই মানসিকতাও নেই, আমি কারো কাছ থেকে সাপোর্ট পাইনি। এখন আমার স্বামী যতটুকু রোজগার ততটুকু দিয়ে আমরা চার পাঁচজন এতগুলো মানুষ খাই, আর আমার স্বামী রোজগার করে, আমরা পাঁচজন মানে ঘাড়ে বসে খাই, সেটা তো একটু বুঝতেই হবে, তাই না? আর তখন দেখা যাবে প্রসন্ন দিকে চুপ করে থাকে না, সে তখন বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও, তোমাকে কি নতুন করে কথাবার্তা শিখাতে হবে? আচ্ছা, আমার বাবার কি রোজগার নেই? আমার বাবা কি পেনশন পায় না? না কি মনে হয় আমার বাবা মাকে আমি খাওয়াই? আমার বাবার যা রোজগার হয়, যা পেনশন পায়, সেটা না ওরা দুজন যদি আলাদা থাকতো তাহলে খুব ভালো থাকতে পারতো। আমি তো আমার বাবার টাকা নিয়ে আরও খরচ করি, তাই না? একসঙ্গে আমরা থাকি বলেই ওনারা আমাদের সঙ্গে থাকেন, আর আমার বাবার টাকা আমার কাছেই থাকে, বুঝতে পারছো তো? যে কথা না বলে যাও, কি রান্না করার আছে রান্না করো, রান্নাঘরে যাও না, দেখো না। আর তখন রশ্মি চুপ করে থাকে। এরপর বলে যে এতগুলো মানুষ এসেছে তো দেখতে পারছো তো? আর তখন বলে যে এতগুলো মানুষের জন্য কি রান্না করা যায় দেখো। এরপর রশ্মি বলে আগের মতো দিন নেই গো এখন, যে তুমি আমাকে এক ধমক দিবে আর আমি ঘরে চলে যাব। আর তারপর দেখা যাবে সবাই সবটা শুনে অবাক হয়ে যায়। তখন দেখা যাবে এদিকে কুচি বলে, প্রসন্নদা কেন এইভাবে বলছো বলো তো? রশ্মি বৌদি তো সত্যিই জানতো না যে আমরা এতজন চলে আসবো, তারপর এতজনের রান্না বান্না হয় নাকি তা হয় না তো। আর তখন নতুন বলে আমি কিন্তু খাবারের অর্ডার করে দিয়েছি, আর খাবারটা একটু পরেই আসবে, না আমি ওবেলা আসতে পারবো না, সুতরাং খাবার এখনই বলা হয়েছে, আর যে কোনো সময় খাবার চলে আসবে, খাবার নিয়ে কোনো ঝামেলা করতে হবে না, কোনো চিন্তাই করতে হবে না। আর তখন দেখা যাবে এদিকে কুর্চি বলে আমরা তো এতক্ষণ এসবই করছিলাম বৌদিভাই, দেখো নতুনদার কাণ্ড। এই বলে বলতে থাকে কাকাবাবু এই পাঞ্জাবিটা আপনার জন্য। আর তখন দেখা যাবে একটা শাড়ি কমলিনীর মায়ের হাতে তুলে দেয় আর বলে এটা আপনার জন্য। তারপর বলে এটাই কিন্তু শেষ নয়, বুঝতে পারছেন তো? আর বলে সব কিন্তু নতুনদার কাণ্ড, এখানে কিন্তু বেনারসি শাড়ি রয়েছে, পরবেন কিন্তু। নতুনদার নজরটা তো সবসময় একটু উপরের দিকে, আমার বাবা এত সমর্থন নেই, তাই আমি কিছু দিতে পারিনি। আর তখন বলতে থাক কাকিমা এটার মধ্যে না আপনার জন্য একটা ব্যাগ। আর তখন বলে কাকু এই যে একটা ঘড়ি রয়েছে আপনার জন্য, আরে ধরুন ধরুন, এত বছরের বিবাহিত জীবন আপনাদের একসঙ্গে কাটাচ্ছেন, এরকম কি আর দেখা যায় নাকি বলুন তো? আজকাল দেখা যায়, সেলিব্রেট করতে হবে তো। আর তখন বাবিন বলে একদম একদম, দাঁড়াও আমি মালাটা নিয়ে আসি। আর তখন দেখা যাবে কমলিনীর বাবাকে বলতে থাকে বাবা মাকে যে আমি বুঝতে পারছি না এই বয়সে কি মানে এভাবে কি মালা বদল হবে, যাও যাও রেডি হয়ে আসো। আর তখন কমলিনীর মা বলে আচ্ছা আগে বস দেখে নি, বাড়িটা কত দিন পর আবার আনন্দে ভরে উঠেছে। আর তখন দেখা যাবে কমলিনীর বাবা বলে তুমি যে কি নতুন, আমি হাজার বাক্য দিয়েও না তোমাকে তা বর্ণনা করতে পারবো না। তখন দেখা যাবে যে না তুমি এইসব দামি দামি উপহার দিয়েছো বলে নয়, তুমি খাবারের অর্ডার দিয়েছো বলে নয়, তুমি অন্ধকার ঘরে আলো দিয়েছো। তো দিন আমার মেয়ের মুখটা একদম হাসি খুশি দেখিনি, ভালো দেখিনি, আর দেখবই বা কী করবে।
যা জ্বর ঝাপটা যাচ্ছে ওর উপর দিয়ে। আর তখন বলে, তুমি ছিলে বলেই আজ ওর জীবনটা নতুন করে সেজে উঠেছে বাবা। আর তারপর বলে, আমি বাবা হয়ে এ কথা অস্বীকার করি কি করে বলো, কি করে অস্বীকার করি? আর তখন প্রসূন বলে, নতুন দা তুমি এরকমই থাকো, সারা জীবন এরকম থাকো। আর তখন বলে, তোমাকে বোঝার ক্ষমতা না কারণেই কারণেই যারা বোঝে না তাদের বোঝাতেও যেও না। আর তখন নতুন বলে, আমি একজন সাধারণ মানুষ প্রসূন, আমি কখনো আশা করি না যে সবাই আমাকে বুঝবে, কেনই বা বুঝতে যাবে, আর আমি বা আশা করব কেন বলো? আমার তো মানে আমার ভিতরটা না একটু ছোট, খুব ছোট, কিন্তু আমার বৃহত্তর যতটা ছোট, আমি চাই যে সেই ছোট্ট ভেতর মধ্যে আমাকে আমাকে যারা ভালোবাসে তারাই থাক, ব্যাস, ওতে নিয়ে ওতেই আমার হবে। শুধু আমার একটাই দুঃখ যে বুবলাই বুবলাই আমাকে বুঝলো না, বুবলাই আমাকে বুঝতে চাইলেও না। আমি কিন্তু ওকে এখনও ভালোবাসি, আমার স্নেহ স্মৃতি সমস্ত কিছু দিয়ে এখন এখনও ওকে ভালোবাসি, আজও ওকে ভালোবাসি। কমলিনী তখন বলে, তোমারও কিন্তু অনেক আগেই এই সমস্ত হারানো উচিত ছিল, যেই অপমান ও তোমাকে করেছে, পৃথিবীর অনেক অপমান থেকে কিন্তু সেই অপমানটা অনেক বেশি। অনেকেই তো অপমান করে, তো কার অপমান আমি গ্রাহ্য করব বলো আর কারটা করব না, সেটা তো নিজেকেই ঠিক করতে হবে। এটা আমি জানি যে বুবলাই এমন একটা ছেলে যার অপমান তোমাকে আহত করে, সেই জন্য তোমারও অনেক আগেই উচিত ছিল নিজের ভালোবাসাটা মানে তার উপর থেকে সরিয়ে নেওয়াটা। আর তারপর দেখা যাবে কোশরুম বলতে থাকে যে স্যার বুড়ি স্যার এগুলো ছাড় বুড়ি, তুই আমাকে একটা কথা বলতো, তুই তো তিন ছেলে মেয়েকে এক সমানভাবে ভালোবেসে মানুষ করেছিস, তাতে বড় ছেলেটা বড় ছেলেটা বিগড়ে গেল, তাতে তোর কি করার আছে বলতো? তো এসব ভেবে না কিচ্ছু লাভ নেই। আমিও তো চেয়েছিলাম সর্বশক্তি দিয়ে মেয়েকে ভালো মানুষ করতে, কিন্তু তাহলে এরকম মেয়ে কেন হলো বলো তো? আমার বোনের মেয়ের সঙ্গে যা সম্পর্ক পৃথিবীতে মানে তাকেই খুঁজে পেলো বিয়ে করার জন্য, আর তার মা ইন্ধন দিয়ে গেল। আর তখন রশ্মি বলে, আমি জানতাম আমি জানতাম ঠিক আমার নামেই দোষটা দিবে। তখন বলে, না না শোনো, তোমার মেয়ে যদি নিজে থেকে কাউকে পছন্দ করেও থাকে তাহলে তো আমি সেখানে ইনভলভ হইনি, তুমি কেন ইনভলভ হলে? আর তখন দেখা যাবে রুচি বলতে থাকে, আহ নতুন দা ছাড়ো না, কেন কথা শোনাচ্ছ? আর এই সমস্ত কথা শুনলে তো মিঠিরও খারাপ লাগে, প্লিজ এসব কথা এখন বাদ দাও। নতুন তখন বলে, আরে বাবা আজকের দিন তো স্পেশাল দিন, আনন্দ করতে হবে তো, এসব কথা ভুলে যাও না। তখন বলে যে দেখো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু খাবার চলে আসবে, তখন কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাবো, তাই এখন আর এই সমস্ত কথা বলবে না। আর কি হলো আপনারা এভাবে দাঁড়িয়ে আছেন? আর তারপর বলে যে সাজগোজ করবেন তো, আপনার মেয়ে ছবি তুলবে তো, তাই না? এখন কিন্তু ভুলে গেলে চলবে না যে আপনার মেয়ে কিন্তু এখন ফটোগ্রাফার। তখন দেখা যাবে কমলিনীর বাবা বলে, ওরে বাবা, তাহলে তো পড়তেই হবে। আর কমলিনীর মাকে বলে, চলো চলো তাহলে আমরা রেডি হয়ে আসি। আর তখন কমলিনীর মা বলে, বাবা এখন কি তাহলে আমাদেরকে আবার এই ভারী ভারী শাড়ি পরতে হবে নাকি? আর তখন কমলিনী বলে, একজন নিজের হাতে করে ভালোবেসে দিল আর তুমি পরবে না? তখন কুর্চি বলে, তবে নতুনদা কিন্তু এই সমস্ত শাড়ি টাড়ির ব্যাপারে এক্সপার্ট না, সেই জন্যই তো আমাকে বলেছে কুর্চি আমায় একটু হেল্প করবে। তাও এটাও বলেছে জানো যে বৌদিভাই বৌদিভাইকে যেন আমি না বলি, যে তোমার বৌদিভাইকে কিন্তু বলো না, হ্যাঁ বললেই নানান রকম কথা বলবে। আর তখন বলে বলেছে বলেছে যে তুমি শুধু চলে আসো, হ্যাঁ। আর তখন বলে, এর জন্যই তো সকাল থেকে এসব কেনাকাটা। আর তখন বলে, ও কাকি শাড়িটা কিন্তু পরবে, হ্যাঁ আপনাকে পরলে না খুব সুন্দর লাগবে। আরে দাঁড়িয়ে আছেন কেন, যান না তৈরি হতে, যান যান। আর বলে, কাকাবাবু আপনিও যান। এই বলে দুজনে তৈরি হতে চলে যায়। আর তারপর দেখা যাবে এদিকে কুর্চি বলে যে সকাল থেকে বেরিয়েছি তো হাতটা যেন কেমন করছে, আচ্ছা কুসুমটা আমি একটু ফ্রেশ হতে যাব, হাত মুখ ধুবো। আর তখন বলে, যাও না এদিকে ওয়াশরুম, তোমাকে কি আবার এটা বলতে হবে? আর তখন দেখা যাবে কুর্চি ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। আর তারপর এদিকে কমলিনী মিঠিকে বলছে, আচ্ছা মিঠি মা, তোমার দাদু দিদা মানে ঠিকমতো রেডি হতে পারবে কি না, শাড়িটা পরতে পারবে কি না, তুমি যদি একটু হেল্প করতে। তখন বলে, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আমিও এটাই ভাবছিলাম। এই বলে মিঠিও সেখান থেকে চলে যায়। আর তারপর দেখা যাবে এদিকে প্রসূন বলতে থাকে, আচ্ছা আমি তো কিছু করলাম না, কিছুই করলাম না, তা আমি যদি একটু মানে কিছুর আয়োজন করি তাহলে কেমন হয়? বাবিন চল না তুই আমার সাথে। তখন বাবিন আর প্রসন্ন চলে যায় কিছু কেনাকাটার জন্য। এদিকে বাকি থাকে নতুন আর কমলিনী। আর তখনই দেখা যাবে এদিকে রশ্মি বলতে থাকে, আচ্ছা তোমাদের জন্য কি একটু চা করে দেই? তখন দেখা যাবে কমলিনী বলে, না না আমরা চা খাবো না, তোমাকে কষ্ট করে কিছু করতে হবে না। তখন বলে, না মানে আমার জন্য তো বানাতে যাই, তাই ভাবলাম যে আমাদের আমার জন্য যখন বানাবো তোমাদের জন্য বানাই, একটু খাও না। আর তখন এদিকে নতুন বলে, না না তোমাকে মানে আপনাকে আর কিছুই কষ্ট করে করতে হবে না। আর তারপর বলে, না বানাই, হ্যাঁ, এই বলে সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে কমলিনী বলে, আচ্ছা এত কিছু করতে গেলে কেন বলো তো, কেন করতে গেলে?
তখন
তখন বলে, ভুল করেছি। আর তখন কমলিনী বলে, জানো তো সব মেয়েরই একটা আশা আকাঙ্ক্ষা থাকে, তুমি আগে থেকে সবটা বুঝে যাও কি করে বলো তো? আমিও ভেবেছিলাম যে মা বাবার বিবাহ বার্ষিকী মানে তাতে কিছু একটা উপহার নিয়ে আসবো, কিন্তু আমি তো আনতে পারিনি, অথচ তুমি এনেছো। আর তখন বলে, তুমি আর আমি কি আলাদা? আচ্ছা আমি এনেছি বলে কি তুমি আনতে পারোনি, তার জন্য দুজনকে আমরা আলাদা বলো? কমলিনী, আমরা বাইরের চোখে মানে বাইরের লোকের চোখে আমরা আলাদা হতে পারি, কিন্তু আমি আর তুমি কিন্তু এক, তো নিজেদের কাছে এক, আমরা তো নিজেরা জানি। তুমি না আমাকে তোমার নিজের মনের মধ্যে রেখো, দূরে দূরে রেখো না। আর তখন বলে, তুমি আমাকে ঠিক যেমন দেখতে চাও তেমনই দেখো, তোমার মনের ভিতরে ঠিক সেভাবেই দেখো, কিন্তু তোমাকে আমার অন্তরে ঠিক সেভাবেই রেখেছি।
এই বলে হাসতে থাকে। আর তখন কমলিনী অবাক হয়ে তাকিয়ে থাকে। বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।